এই চিকেন বার্গারটা এত বেশি মজার হয় যে বানানোর সাথে সাথে শেষ হয়ে যায়। কম উপকরণ আর কম সময়ে বানানো যায়, টেস্ট একদম রেস্টুরেন্টের মতো। ঘরেই এখন খুব সহজে এই মজার বার্গারটা বানিয়ে নিতে পারেন। প্যানে তেলের সাথে এক টেবিল চামচের মতো বাটার দিয়েছি। এরপর স্লাইস করে রাখা প্রায় দেড় কাপের মতো দিয়ে দিচ্ছি চিকেন। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। লাল মরিচ গুঁড়া হাফ চামচ, এক চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, খুব সামান্য একটু অরিগানো দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখন সব কিছুকে আমি নেড়েচেড়ে ভেজে নেব। এই চিকেন ফাজিতা বার্গারটা খুবই মজার হয়, এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। চিকেনটা যখন ভাজা হয়ে যাবে এরপর এখানে আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন আবারও নেড়েচেড়ে ভেজে নেব। এরই মধ্যে কিন্তু চিকেনটা পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চিকেনটা যখন পারফেক্টলি কুকড হয়ে যাবে এরপর এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ক্যাপসিকামটাকে চিকেনের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু হাই আছে। চিকেনের মিক্সারটাকে এইভাবে একটা সাইড করে রেখে দিব। মজারেলা চিজকে পাতলা স্লাইস করে কেটে চিকেনের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে স্লাইস চিজটাও ইউজ করতে পারেন। এখন এখানে আমি বার্গার বান নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। বানগুলোকে হালকা একটু ছেঁকে নেব। বার্গার বানগুলো ছেঁকে নিতে নিতে একই সাথে কিন্তু চিজটাও দেখতে পাচ্ছেন মেল্ট হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো বার্গার বান ছেঁকে নিচ্ছি। এখন একটি স্প্যাচুলা দিয়ে ঠিক এইভাবে আমি একটা অংশ আলাদা করে নিব। বার্গার বানে প্রথমে আমি মেয়োনেজটা স্প্রেড করে দিয়েছি। এরপর এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম। সসগুলোকে একটি চামচের সাহায্যে এইভাবে স্প্রেড করে দিব। এখন তুলে রাখা চিকেনের পার্টটাকে ঠিক এইভাবে সেট করে দিচ্ছি।
একইভাবে সবগুলো বার্গার বানিয়ে সস এভাবে স্প্রেড করে দিয়ে চিকেনের মিক্সারটা দিয়ে তারপর বার্গারটা বানিয়ে নিব। সবগুলো বার্গার এখানে বানানো হয়ে গিয়েছে। এখানে আপনারা চাইলে তিনটা বার্গারও করতে পারেন, আমি এখানে চারটা বার্গার করে নিয়েছি। খুবই মজার এই চিকেন বার্গারটা এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন আরও অনেক নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন।